হ্যালো স্টুডেন্টস, কী অবস্থা তোমাদের? আশা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি আলোচনা করতে যাচ্ছি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের tag question. তোমরা যারা tag question নিয়ে চিন্তিত রয়েছো বা tag question ভালো করে বুঝতে পারো, তোমাদের ধন্যবাদ। যারা tag question বুঝতে অপারগতা প্রকাশ করো, যাদের এখনও পর্যন্ত প্রবলেম রয়েছে, তোমরা যদি আজকে আমার এই ক্লাসটি দেখো, আমি আশা করবো তোমরা পরিপূর্ণ একটা নাম্বার পাবে। তো স্টুডেন্টরা, কথা না বলে চলো ক্লাস ফিরে যাচ্ছি। আমাদের যে tag question আমরা করবো, সেই tag question করার জন্য আমাদের বেসিক্যালি কয়েকটা নিয়ম রয়েছে, অতিরিক্ত না, পাঁচ ছটা নিয়ম যদি আমরা ফলো করতে পারি তাহলে আমরা পাঁচটা নাম্বার ইজিলি পেয়ে যাব। tag কোয়েশ্চেনের প্রথমে নিয়মটা মনে রাখবে, primary modal verb. Primary modal verb অর্থাৎ আমাদের am, is, are, was, were, been, do, does, did, done, have, has, had, shall, should, will, would, can, could, may, might, must, dare, need, ought to, used to, এই চব্বিশটা ভার্ব যদি থাকে আমরা সেটা আগে নিয়ে আসবো। যদি আমি একটা এক্সাম্পল দিই, he is a student, এটাকে যদি আমি tag question করি, আমি লিখব কি ইজ আছে না, তাহলে ইজন্ট হি, লাস্টে অবশ্যই প্রশ্ন চিহ্ন দেবো। একটা কথা মনে রাখবা, tag কোয়েশ্চনে হ্যাঁ থাকলে না, না থাকলে হ্যাঁ, অর্থাৎ যদি নট না থাকে নট যোগ করবো, are not থাকলে আমরা নট লিখবো না। আর একটা কথা মনে রাখবে, seldom, hardly, few, no, not, never, এগুলো নেগেটিভ শব্দ, এগুলো থাকলে আমরা কখনো নট যুক্ত করবো না। ক্লিয়ার? যদি বলি আমি একটা you should go there, should modal verb আছে না, শুডটা আমরা আগে নিয়ে আসবো, নট নেই নট যোগ করবো, তাহলে শুডন্ট you দিয়ে আমরা প্রশ্নবোধক চিহ্ন বসাবো। ক্লিয়ার? আর যখন আমাদের প্রাইমারি মডেল ভার্ব থাকবে না, মনে রাখবা প্রাইমারি মডেল ভার্ব না থাকলে আমরা do does দিয়ে সেন্টেন্স শুরু করবো এবং সাবজেক্ট লিখে প্রশ্নবোধক চিহ্ন দেবো। যদি আমি একটা এক্সাম্পল বলি, মনে করো I eat rice, I eat, E at eat, এটা হলো প্রেজেন্ট টেন্স, তাহলে আমরা ডু বসাবো, নট নিয়ে নট যোগ করবো, don't subject I লিখে প্রশ্ন চিহ্ন দেবো। যদি বলি I ate rice, I ate rice, আমি ভাত খেয়েছিলাম, একটা হলো ফার্স্ট টেন্স, এই জন্য আমরা কী বসাবো, did, not আছে নেই, ডিডন্ট লিখে সাবজেক্ট লিখে প্রশ্ন চিহ্ন দেবো। আর যখন ভার্বের সাথে এস বা ইএস থাকে তখন ডাসও বসতে পারে, ডু বসতে পারে। কখন ডাস বসবে, কখন ডু বসবে? যখন সাবজেক্ট বহু বচন হবে, ভার্বের সাথে এস বা ইএস থাকার পরেও আমরা ডু বসাবো। যদি একটা এক্সাম্পল বলি, এভরিবডি লাভস আল্লাহ, এখানে লাভস এস আছে না, ডাস বসানোর কথা। এভরিবডির জন্য সাবজেক্ট দে বসে, এই ডাজন্ট দে না হইয়া এটা হবে don't they. কি বলছি আমি? Don't they, এবং প্রশ্ন চিহ্ন দেবো। আর যদি সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার এক বচন হয়, থার্ড পার্সন হয়, আমরা তখন ডাজ বসাবো। যেমন আমি তো একটা এক্সাম্পল বলি, He eats rice অথবা he goes to school, এখানে হি এক বচন, গোর সাথে ইএস আছে, তার ডাজ বসাবো, ডাজন্ট হি, প্রশ্ন চিহ্ন দেবো। Concept clear? তিন নম্বর যে নিয়মটা সেটা হলো আমাদের আমাদের এভরিবডি, এভরিওয়ান, অল, এগুলো সবগুলো সামবডি, এনিবডি, সবগুলো বহুবচন। এগুলোর ক্ষেত্রে আমরা সাবজেক্ট কী বসবে? দে বসবে। আর সাবজেক্ট যদি কোনো বস্তু হবে, যে কোনো মনে করো বই, খাতা, কলম, পেন্সিল, যে কোনো এভরিথিং এভরিথিং যদি আমরা বলি থিং যেগুলো আছে, এভরিথিং, এনিথিং, নাথিং, সামথিং, সব থিং বোঝালে মনে রাখবে আমরা কি বলি সাবজেক্ট ইট। আমি তো বলি মনে করি newspaper is a store house of knowledge. Newspaper is, is আছে না, ইজটা আগে নিয়ে আসবো, তাহলে ইজন নিউজ পেপার একটা বস্তুর নাম, এই জন্য ইট হবে। যদি বলি birds can not swim, birds বহু বচন পাখিগুলি, তাহলে আমরা ক্যান আছে মডেল ক্যানটা আমরা আগে নিয়ে আসবো, can not আছে নট বসাবো না, তাহলে এখানে বার্ডস বহু বচন, এই জন্য আমরা সাবজেক্ট ইট না হয়ে কী হবে? দে হবে, কী হবে? দে। আর ছেলে হলে আমরা সাবজেক্ট হি বসাবো, মেয়ে হলে কি বসাবো? শি বসাবো। তাহলে এভরিবডি, এনিবডি, সামবডি সবগুলো ক্ষেত্রে আমরা কি বসাবো? দে। সাবজেক্ট কি বসাবো? দে, মাথা রাখবো। আর যখন সেন্টেন্সগুলো দুইটা অংশ থাকে, কমার আগে একটা, কমার পরে একটা, তখন মাথা রাখবা যে মেন ক্লুজ কোনটা, যেটা মেন ক্লুজ, মেন ক্লুজ মানে যে ক্লুজটা সরাসরি অর্থ প্রকাশ করতে পারে, সে সেখান থেকে আমরা সাবজেক্ট এবং ভার্ব ভার্ব লিখবো, তার সাবজেক্ট লিখবো, তার প্রশ্ন মতো চিহ্ন দেবো। আর অনেক সময় ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকে, what F E T মনে করো, এখানে প্রাইমারি ভার্ব থাকে না, মডাল ভার্ব থাকে না, তখন আমরা আন্তাজে ইজন্ট it বসাবো। হোয়াট মনে করো what F E T, এখানে কোনো ডব্লিউএইচ কোয়েশ্চেন প্রশ্ন করছে, কোনো বি ভার্ব নেই, তখন আমরা আন্তাজে ইজন্ট it বসাবো। কনসেপ্ট ক্লিয়ার? এই এইগুলো হলো আমাদের মূলত এইগুলো থেকে পরীক্ষা আসবে। তোমরা যদি আমার এই ক্লাসটা বুঝতে পারো, আমি আশা করি তুমি অবশ্যই এখানে নাম্বারটা পাবে। আর যখন সেটা ইম্পারেটিভ হয়, ইম্পারেটিভ বলতে আমরা বুঝি আদেশ, উপদেশ, অনুরোধ, তো আমরা will you অথবা ওন্ট you বসাবো। যেমন আমি যদি বলি গো টু your seat, এখানে সাবজেক্ট নেই, তাহলে সাবজেক্ট নেই মানে বুঝে নেবে এটা আমাদের কি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় আমাদের will you অথবা ওন্ট you আসবে। আর যখন শুধুমাত্র লেট the sentence, শুধু লেট দ্বারা, তো আমরা will you বসাবো। আর যখন let us থাকবে বা লেটস থাকবে, আমরা তখন কি বসাবো? Shall we. আসলে ক্লাসটি বুঝতে পেরেছো? এই ক্লাসটির মাধ্যমে তো পরিপূর্ণ পাঁচটা নাম্বার পেতে সক্ষম হবে। স্টুডেন্টরা তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।